কর্মজীবী মানুষের জন্য এবারের ঈদ আনন্দে ছিল বাড়তি পাওয়া। টানা ৯ দিন ছুটি পেয়ে পরিবার পরিজনের সঙ্গে আনন্দ উদযাপনে বিভিন্ন পর্যটন কেন্দ্রে সময় কাটিয়েছেন নগর জীবনের কর্মব্যস্ততায় থাকা মানুষেরা। তবে ছুটি শেষেও কক্সবাজারের উখিয়ার ইনানী সমুদ্র সৈকতের চিত্রটা ভিন্ন। এখনও পর্যটকদের পদভারে মুখরিত দৃষ্টিনন্দন এই পর্যটন কেন্দ্রটি। সৈকতের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই আসছেন হাজারো দেশি বিদেশি পর্যটক। সৈকতের মনোরম পরিবেশ ও নীল জলরাশি উপভোগ করতে লেগেই রয়েছে ভ্রমণপ্রেমীদের ভিড়। এদিকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সার্বক্ষণিক কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। সৈকতের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে বিশেষ টহল ব্যবস্থা। পুরো এলাকার তদারকিতে কাজ করছেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এখানে আসার অনুভূতি তো অন্যরকম, যে আসবে তারই মন ভালো হয়ে যাবে। সমুদ্র তো মানুষকে সবসময়ই টানে, বিশেষ করে আমাকে টানে। মানে সমুদ্রে আসলেই আমার নামতে ইচ্ছে করে, আমি নামি সবসময় সমুদ্রে নামি এবং বসে থাকি সমুদ্রের পাড়ে, আমার খুবই ভালো লাগে।
সবারই নিয়ে খুব আনন্দ ফিল করতেছি। ঈদের ছুটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটলো।
এদিকে স্থানীয় ব্যবসায়ী ও হোটেল মোটেল কর্তৃপক্ষ বলছে, স্থানীয় পর্যটন ব্যবসার জন্য ইতিবাচক দ্বার উন্মোচিত হয়েছে পর্যটকদের আগমন বাড়ায়। তবে সৈকতের পরিবেশ রক্ষায় পর্যটক ও সংশ্লিষ্টদের আরও সচেতন হতে হবে বলে জানান তারা।
অনেক ভালো লাগতেছে এখানে পর্যটক আগমন থেকে। বেশ ভালো লাগছে, আমরা খুবই খুশি এতটা মানে উৎসাহিত হয়ে।
এদিকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতসহ সৈকতের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ টহল ব্যবস্থা।
শুনলে খুশি হবেন যে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনাই, সম্পূর্ণ নিরাপত্তার চাদরে ঢাকা ছিল এবং আমাদের গোয়েন্দা বাহিনী ছিল, ফুট পেট্রোলিং ছিল, 3 স্তর বিশিষ্ট নিরাপত্তার বলয় আমরা ডেকে রেখেছি।
শেষ হয়েছে ঈদের ছুটি, তবে কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা শেষ হয়নি পর্যটকদের। প্রতি বছরই এমন নিশ্চিন্তে পরিবারের সঙ্গে ঈদ আনন্দ উপভোগ করতে পারবেন, এমনটাই প্রত্যাশা তাদের। BIJOY TV news desk.